রথযাত্রা, তো রূপকথা রথ টানবে বলে এরকম রূপকথা ছোটবেলায় এটা বোধহয় অমর্ত্যর জন্য এরকম একটা কেনা হয়েছিল, এই যে কাঠের, ও হ্যাঁ রূপকথার, সরি।
না, এটা আমার।
তো এইটা আমরা ঠিক করব, নিয়ে এটা দিয়েই আমরা রথ বানাবো বলে ঠিক করেছি আজকে, এটা দিয়েই রথ বানানো হবে, তাই তো রূপকথা?
হ্যাঁ।
হুম, হাই ফাইভ করো। হুম, একটা জগন্নাথ, সুভদ্রা আর বলরামের পটচিত্র করে নিতে হবে। প্রথমে সেগুলো কেটে আমরা একদম একদম করে রূপকথা বসিয়ে দেবে, তাহলেই পটচিত্রটা তৈরি হয়ে যাবে। কোথায় পেন্সিল? পেন্সিল তো দেখতেই পাচ্ছি না, তো এমনি মার্ক করে নি। এইখানে কি তুলছিস তুই? হুম, এবার এটাকে কেটে নেবো, ঠিক আছে? আর রূপকথা চিটিয়ে দেবে।
হুম।
না, রূপকথা আবার চোখটা লাগিয়ে দিচ্ছে সুন্দর করে। হ্যাঁ, জগন্নাথকে নাকছাবি পরানো হয়নি, রূপকথা কেমন করে নাকছাবি পরে নিচ্ছে অদ্ভুতভাবে।
হ্যাঁ।
পড়িস না, পড়িস না, জগন্নাথ ঠাকুরকে ওটা পরানো হবে পরে, ওই কাগজটাই নিতে পারবো না আর। হায় হায়, ছি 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 ছি। তৈরি হচ্ছে রূপকথা এখন বলরামের মুকুটে রং করছে সুন্দর করে, হচ্ছে। বাহ,
One,
almost ready হয়ে যাচ্ছে আমাদের পটচিত্রটা।
three, four.
রূপকথা রং করেই ফেলেছে পুরোটাই প্রায়। ভালো লাগছে?
হুম,
রথ তৈরি এখনো যদিও বাকি, রথ তৈরি হলেই কমপ্লিট হয়ে যাবে। কর কর কর, হয়ে গেল।
হয়েছে তো।
Oh my god, it's so beautiful. এটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এরকম করে পেপার কেটে কেটে যারা হ্যান্ডিক্রাফট করো তারা খুব সহজেই বুঝতে পারবে করে রথটা তৈরি হয়েছে। আর এটা পেছনে একটা চাকা লাগিয়েছি, চালা এখনো হয়নি, ঠাকুরকে প্রতিষ্ঠিত করা হলেই রথ তৈরি। রূপকথার রথ তৈরি মোটামুটি শেষ পর্যায়ে। আলটিমেটলি রথটা এরকম দেখতে হয়েছে।
বলরাম, সুভদ্রা আর
আর এটাকে, এটা জগন্নাথ, এটা সুভদ্রা, এটা বলরাম, ঠিক আছে?
সুভদ্রা, বলরাম আর কে?
জগন্নাথ।
জগন্নাথ।
কেমন তিনজন দাঁড়িয়ে হাসছে। এই রথটা নিয়ে রূপকথা বেরোবে। একটা দড়ি লাগিয়ে দিতে হবে তো, দড়ি।
হুম।
হুম
Flat on the top, flat on the top,
hmm flag on the top.
on the top. এটা হাওয়া হবে, যখন হাওয়া হবে তখন এটা উড়বে। তাহলে এটা ফ্ল্যাট। আমি তো ফ্ল্যাট দেখেছি কে ফোনে, ইতো কিসে ক্যাসেলে, ক্যাসেলে ফ্ল্যাট আছে এরকমের মতো।
হুম হ্যাঁ, কোথায় দেখেছো বলো তো? ও আচ্ছা, ক্যাসেলে দেখেছিস। আর এটা কি মন্দিরের মতো রথ, রথের মাথাতেও ফ্ল্যাগ আছে, তাই তো? দাঁড়া, দড়িটা বেঁধে দিই। তৈরি হয়ে গেছে রূপকথার, রূপকথার রথ নিয়ে এবার টানছে।
আর খেলছি তো।
ওদিকে ঢুকবে রথটা, একটু সরিয়ে নে। ওদিকেই টান, আবার ঘুরিয়ে নে। যেদিকে টানলি সেদিকেই টান। এদিকে ঢুকবে না মনে হচ্ছে। রাস্তায় যখন বার করবি সব জায়গায় যাবে। সরিয়ে আয়, সরিয়ে আয়, সরিয়ে আয়, দাঁড়া। ঠিক আছে, টানো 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 টানো।
কামান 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 কামান
সুন্দর রথ যাচ্ছে, সুন্দর রথ যাচ্ছে।
ঘুরিয়ে দিই।
আর ঘোরাতে হবে না, এবার একেবারে রাস্তায়।
রাস্তায়, এটা রাস্তা
হুম, না এটা রাস্তা না, এটা তো ঘর।
তো এটা কেন রাস্তা বললে?
বললাম এর পরে রাস্তায়।
এটা রাস্তা
না।
তাহলে।